কোটার কারণে সরকারি চাকরির পাঁচ ছয় শতাংশ আসনের মধ্যে অধিকাংশ চাকরিপ্রার্থী কোটা পায়নি। এ পরিস্থিতির ফলে দুই শূন্য এক আট সালে ছাত্ররা প্রতিবাদে নামতে বাধ্য হয়। এদিকে সরকার এই আন্দোলন দমনে পুলিশ ও ছাত্রলীগকে ব্যবহার করে এবং সামাজিক মাধ্যম বন্ধ করে দেয়। তবে আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি আকর্ষিত হলে sheikh hasina অবশেষে কোটা বাতিল করে। দুই শূন্য দুই চার সালের নির্বাচনের আগে কোটার পুনর্বহালের পর আবারও আন্দোলন শুরু হয়। এবারের আন্দোলনটি বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে সংগঠিত হয় এবং তাদের দাবিগুলো আরও জোরালো হয়ে ওঠে। ছাত্রদের আন্দোলনের প্রেক্ষাপটে সরকার কৌশল হিসেবে কোটা পুনর্বহালের চেষ্টা করতে শুরু করে। তারা সংসদে আইন পাসের দাবি জানিয়েছে, যা পরিস্থিতি জটিল করে তোলে। এদিকে বিএনপি নেতারা ছাত্রলীগের বিরুদ্ধে মৌলিক অধিকার রক্ষা করার জন্য ছাত্রদের একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছে। তারা নিজেদের অধিকার আদায়ের জন্য একটি বৃহত্তর সংগ্রামে লিপ্ত রয়েছে। আবু সাইদের হত্যার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা আন্দোলনে যোগ দিয়েছে। এটি একটি সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে, যা ছাত্রদের মধ্যে ব্যাপক সচেতনতা তৈরি করেছে। এক আট জুলাই রাতে ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়, ফলে বাংলাদেশ বিশ্বের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে সরকার কারফিউ জারি করে এবং সেনাবাহিনী রাস্তায় মোতায়েন করে। এক আট, এক নয় ও দুই শূন্য জুলাই নিহত ছাত্রদের মধ্যে অনেকেই পূর্বপশ্চিম ব্র্যাক মিস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। এ হত্যাকাণ্ডের পেছনে একটি গভীর পরিকল্পনা ছিল, যা পুরো জাতিকে সংকটের মুখে ফেলে দেয়। ছাত্রদের নয়টি দাবির মধ্যে গৃহমন্ত্রী ও সাধারণ সম্পাদক পদত্যাগের দাবি ছিল। ছাত্রদের আন্দোলন দমনের জন্য পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে যায়, কিন্তু ছাত্ররা তাদের প্রতিবাদ অব্যাহত রাখে। রাজধানীর রিকশাচালকরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে সরকারের প্রতি চাপের ফলে হত্যার বিচার করার প্রতিশ্রুতি দেয়। এই সমর্থন আন্দোলনকে আরও জোরদার করে। জুলাই তিন এক তারিখে সরকারি শোক ঘোষণা করা হলেও দেশের জনগণ কালো রঙের পরিবর্তে লাল রং পরিধান করে প্রতিবাদ জানা। তাদের এই প্রতিবাদ সরকারি শোকের বিপরীতে স্পষ্ট একটি বার্তা ছিল। আগস্ট চার তারিখে বিভিন্ন স্থানে আক্রমণের ফলে ছাত্রদের আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে এবং সাধারণ ছাত্ররা তাদের রক্ষা করতে এগিয়ে আসে। এই পরিস্থিতি কঠোর আন্দোলনের সূচনা করে। পাঁচ আগস্ট ঢাকার দিকে দীর্ঘ মার্চের দিন সরকার ইন্টারনেট বন্ধ করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এদিকে আন্দোলনের সমর্থন বাড়তে থাকে। শাহবাগে জনতার সমাবেশ শুরু হলে পুলিশ আবারও কাঁদানে গ্যাস ও শব্দ গ্রেনেড ব্যবহার করে। এই ঘটনার মাধ্যমে প্রশাসনের কঠোরতা আরও স্পষ্ট হয়ে ওঠে। সাধারণ মানুষের ঢল গণভবন ও বঙ্গভবনের দিকে প্রবাহিত হতে শুরু করে, পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে ওঠে। আন্দোলনের এই পর্যায়ে কেবল ছাত্রদের নয়, বরং সমগ্র জাতিকে জড়িয়ে ফেলে। শেখ হাসিনার সরকারের পতনের পেছনে কোটার সংস্কার আন্দোলন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে এটি একমাত্র কারণ নয়, আরও অনেক বিষয় এই ঘটনায় জড়িত ছিল। জনগণের মধ্যে শেখ হাসিনার অহংকার এবং ভণ্ডামির কারণে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। এ ক্ষোভই সরকার পতনের অন্যতম কারণ হিসেবে কাজ করেছে। বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন স্বৈরশাসকের পতনের সময় ছাত্রদের আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইতিহাসে দেখা যায়, ছাত্রদের ক্ষোভ থেকেই স্বৈরশাসকের পতন শুরু হয়।